আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি। তুমি ভালো আছো তো বাবু?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তবে একটা কথা জানার জন্য এলাম।
তুমি তো সব সময় কথা জানার জন্যই আসো, বলো আজকেও কি জানতে আসছো?
হুজুর, জানা বলতে গেলে ওই একটু আজানের বিষয় জানতে।
পাগল, এটা আজানের বিষয়টা ছোট মোটো বিষয় নয়। কারণ মসজিদে জামাতের সহিত নামাজ আদায় করার জন্য আজান দেওয়া হচ্ছে সুন্নাতে মুআক্কিদা। আর এই সুন্নাতে মুআক্কিদা খালি ভাবলে হবে না, এটা কিন্তু ওয়াজিবের সমতুল্য। তার মানে গ্রামের যদি কেউ আজান না দেয় তাহলে গ্রামের প্রতিটি মানুষই গুনাহগার হবে। বুঝতে পারলা?
মাওলানা সাহেব, এটা তো বুঝতে পারলাম, তবে আরো একটা কথা জানার ছিল, সেটা হচ্ছে যে আজান কোন টাইমে দিতে পাবে?
দেখো বাবা, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কথা যে আজান কোন টাইমে দিতে হবে। তো কথা হলো, যখন নামাজের টাইম শুরু হয়ে যাবে তখন কিন্তু আজান দিতে পাবে। কেউ যদি নামাজের টাইমের আগে আজান দেয় তাহলে কিন্তু ওই আজানটা হবে না। কেউ যদি দিয়ে ফেলে তাহলে কি করবে? তাহলে তোমাকে আবারও দোবারা ঘুরিয়ে তোমাকে আজান দিতে হবে।
আচ্ছা মাওলানা সাহেব, কেউ যদি নামাজের টাইম শুরু হওয়ার 1 মিনিট আগে আজান দিয়ে দেয় তাহলে কি সেই আজানটা হবে?
দেখো বাবা, প্রাথমিক তোমাকে এই কথাটা কিন্তু নলেজে রাখতে হবে। বলা হয়েছে কি মসলার কিতাবে যে নামাজের টাইম শুরু হওয়ার পরে আজান দিতে পাবে। এখন কেউ যদি নামাজের টাইম শুরু হওয়ার 1 মিনিট আগে আজান দিয়ে দেয় তাহলে ওই আজানটা শরীয়ত সম্মত বৈধ হবে না, ওকে আবারও পুনরায় টাইম হওয়ার পরে আজানটা দিতে হবে। বুঝতে পেরেছো কি না?
জি হুজুর, বুঝতে পেরেছি। হুজুর, আরো একটা কথা জিজ্ঞাসা করি যে আজান দেওয়ার উত্তম পন্থাটা কি?
দেখো বাবা, আজান দেওয়ার উত্তম পন্থা হলো যে মসজিদের বাইরে একটা উঁচু জায়গাতে কিবলার দিকে মুখ করার পরে এই শাহাদাত আঙ্গুল দুটোকে কানের মধ্যে ভালো করে ভরে দিয়ে জোর আওয়াজে কালমাতগুলাকে আস্তে আস্তে, আওয়াজ জোরে কিন্তু তাড়াতাড়ি না, আস্তে আস্তে কালমাতগুলাকে ভালো করে শুদ্ধ করে পড়তে হবে।
হুজুর দাঁড়ান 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 দাঁড়ান।
কি ব্যাপার, কি হলো যে দাঁড়াবো?
হুজুর বেয়াদবি মাফ করবেন, আমি আপনাকে দাঁড়াতে বললাম এই কারণে যে আমি তো প্রায়ই মসজিদে দেখি সব ভিতরে আজান দেয়, আর আপনি বাইরে আজান দিতে বলছেন মানে?
ও পাগল, তোমার আসলে সেটা জানা নাই। বিষয় শোনো, যারা ভিতরে আজান দেয় এটা কিন্তু শরিয়াত সম্মত না। মসলার কেতাব বলছে মসজিদের ভিতরে আজান দেওয়া হলো মাকরু, অতএব মসজিদের ভিতরে আজান দেওয়া চলে না। আজান দিতে হলে পারে মসজিদের বাইরে দিতে হবে, বুঝতে পারলে কি না? আর আজান দেওয়ার সময় যখন হাইয়া আলাস সালাহ বলবা কি না, তখন ডান দিকে মুখটা ঘোরাতে হবে, আর হাইয়া আলাল ফালা বলার সময় বাম দিকে মুখটাকে ঘোরাতে হবে, বুঝতে পারলে কি না?
জি হুজুর, এগুলো তো সব বুঝতে পারলাম। তবে আরো একটা কথা জানার ছিল, সেটি হচ্ছে যে আজান দেওয়ার সময় তখন কি আমরা চুপচাপ থাকবো না তার কোনো উত্তর দেব?
না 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 বাবা, আজান দেওয়ার সময়তে চুপচাপ থাকলে হবে না। আর মুয়াজ্জিন যখন আজান দেয় তো যেই কথাগুলা, যেই বাক্যগুলা মুয়াজ্জিন বলবে, তোমাকেও তার প্রতি উত্তরে ওই অ্যান্সারটা কিন্তু দিতে হবে। তবে হাইয়া আলাস সালাহ আর হাইয়া আলাল ফালার সমাতে তোমাকে বলতে হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর হাইয়া আলাস সালাহ আর হাইয়া আলাল ফালাতে উত্তম হলো দুটোই তুমি বলতে পারো। মানে হাইয়া আলাস সালাহ বললে তুমিও হাইয়া আলাস সালাহ বলছো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, মানে দুটোই তুমি বলতে পারো, এটা হলো উত্তম, বুঝতে পারছো কি না? আরো একটা কথা তোমাকে জানাইয়া দিই, ফজরের আজানে আসসালাতু খায়রুম মিনান নাউমের উত্তরে তোমাকে যেটা বলতে হবে সেটা হলো সদাক্তা অবারারতা অবিল হাক্কে নাতাক্তা।
আচ্ছা হুজুর, এগুলো তো সব বুঝতে পারলাম। তবে আরো একটা কথা বলি, এই যে আজান হওয়ার পরে পরে আমরা আজানের দোয়া করতে লাগি, সেটা কি ঠিক?
দেখো বাবা, আজান হওয়ার পরে পরে আজানের দোয়া না করে প্রাথমিক আমাদেরকে দারুদ শরীফ পাঠ করতে হবে। দারুদ শরীফ পাঠ করার পরে আজানের দোয়া করাটাই বেটার, কারণ দারুদ শরীফ পড়লে দোয়াটা মাকবুলিয়াতের দরওয়াজায় পৌঁছে যায়। এই কারণে দোয়াটা পড়ার আগে আগে দারুদ শরীফটা পড়ে দোয়া করাটাই উত্তম, বুঝতে পারলে কি না?
জি হুজুর, এগুলো বুঝতে পারলাম। তবে আরো একটা ছোট্ট কথা জানার ছিল। কথাটা হলো এই যে আমরা সাধারণ মানুষ আজানের সময় অনেক কথাবার্তায় মশগুল থাকি, তো এর জন্য কি বলবেন?
দেখো বাবা, এটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট কথা। খোদা না খাস্তা যারা এ আজানের সময়তে সাধারণ কথাতে মশগুল থাকে, তা আল্লাহ খায়ের করুক, আল্লাহ ওদেরকে হেফাজত করুক। কারণ এরকম যদি কারো কন্ডিশন হয়, এরকম পরিস্থিতি যদি হয়, তাহলে তাদের আখেরাতটা অনেক বুড়া হবে, অনেক খারাপ হবে। এর জন্য প্রত্যেকটা মানুষকে রিকোয়েস্ট করব যে আজানের সময়তে নীরব থাকতে হবে, চুপ থাকতে হবে। তবে চুপ থাকার মানে এ নয় যে হাদিস সম্মত যেটা বলতে বলেছে সেটা বলবে না, যেটা বলা হয়েছে আজানের জবাব সেগুলো আমাদের দিতে হবে, বাকি অন্য কোনো কথাতে আমাদের মাশগুল থাকলে হবে না। আজকাল যারা সাধারণভাবে এরকম আম কথাবার্তায় মাশগুল থাকে, তাদের কিন্তু কেয়ামতের ময়দানে তাদের আখেরাতটা অনেক ভয়াবহ হবে। এর জন্য সবাইকে সতর্ক করবা, সাবধান করবা, যাতে আজানের সময়তে কোনো মানুষ দুনিয়াবি কথাবার্তায় মশগুল না থাকে। আর আজানের যেগুলো জবাব ওইগুলো আমাদেরকে শুদ্ধভাবে দিতে হবে। আল্লাহ তাআলা আমাকে, তোমাকে, জগতের প্রত্যেকটা মানুষকে এর ওপরে অটুট থেকে জীবনটাকে সঠিকভাবে যেন বাস্তবায়ন করতে পারে, এ আশা প্রত্যাশা রেখে আমি স্বল্প সময়ের মতো তোমার সঙ্গে যে কথাবার্তা বললাম এটি ইতি টানছি, সমাপ্ত ঘটাচ্ছি। তো ভালো থাকো, সুস্থ থাকো, আর নিজের প্রতি খেয়াল রাখিও। তো খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।